Hello friends, welcome back to my YouTube channel. যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, সকলের bengali MIL সাবজেক্টটা কম্পালসারি হিসেবে রয়েছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই সাবজেক্টের প্রশ্নপত্র কেমন হবে? ছোট প্রশ্ন হবে না বড় প্রশ্ন হবে? বিভিন্নজন বিভিন্ন রকম বই কিনেছো দোকান থেকে। অনেক বইয়ে বড় প্রশ্ন দেওয়া আছে, অনেক বইয়ে ছোট প্রশ্ন দেওয়া আছে, আবার অনেক বইয়ে এমসিকিউ টাইপের কোশ্চেন দেওয়া আছে। তো সকলেই কনফিউজ হয়ে গেছো প্রশ্নপত্র কেমন আসবে, তো কীরকম প্রশ্নপত্র আসবে, কততে প্রশ্ন আসবে, এই নিয়ে বিস্তারিত কথা বলবো তোমাদের সাথে। আমি প্রথমেই বলি, সকলের জন্য bengali MIL সাবজেক্টের ফুল কোর্স করানো আছে, সেই কোর্সগুলো অবশ্যই করো, তুমি 100% মার্কস সেখান থেকে অবশ্যই পাবে। আরেকটি কথা বলে রাখি, যখন আমি bengali MIL course করাই তখনই বলে দিয়েছি কী ধরনের প্রশ্ন আসবে আর কেমন প্রশ্ন আসবে, কি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সেগুলোও আমি আলোচনা করেছি, যেগুলো ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে, ফুল কোর্স তুমি চেক করতে পারো। এবার আসি আসল কথায়। এই সাবজেক্টের প্রশ্নপত্র সম্পূর্ণ এমসিকিউ টাইপের আসবে এবং টোটাল 25-এর প্রশ্ন আসবে। এই মুহূর্তে যেটি তুমি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের bengali MIL সাবজেক্টের সিলেবাস, যেটি প্রস্তুত করেছেন মালদা কলেজের sir doctor Narayanchandra Sau, associate professor, Bangla বিভাগ, মালদা কলেজ, মালদা। যেটির পাঠ্যসূচি অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি, আমি আর এখানে বলছি না। এখানে এও বলা রয়েছে এই পাঠ্যসূচি অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হবে সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্নে, অর্থাৎ এমসিকিউ টাইপ। এখানে কিছু প্রশ্ন এবং উত্তর দেওয়া হলো, এগুলো সবই নমুনা প্রশ্ন জাতীয়। সবাই ভালোভাবে মূল পাঠগুলি পড়বে, তবেই প্রশ্ন উত্তর করতে পারবে। অর্থাৎ সিলেবাসটা বলেছি, সেই সিলেবাসটা সম্পূর্ণ ভালোভাবে পড়তে গেলে তুমি এমসিকিউ টাইপের কোশ্চেন করতে পারবে। যদিও আমরা এমসিকিউ টাইপ এবং গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র অবশ্যই শেয়ার করেছি তোমাদের সাথে এবং স্যারের তৈরি যে নমুনা প্রশ্ন সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি সবাই দেখে নিয়েছো এবং তোমাকে এখন ক্লিয়ার করতে পারলাম যে তোমার আগামী পরীক্ষা সম্পূর্ণ এমসিকিউ টাইপ হবে, কোনো বড় প্রশ্ন হবে না। এক নম্বরের টোটাল 25টা প্রশ্ন থাকবে এবং 25 নম্বরের প্রশ্ন উত্তর তোমাকে করতে হবে। তো এই ছোট্ট ইনফরমেশনটুকুই দেওয়ার ছিল তোমাকে। আশা করি সবটা ভালো লেগেছে। সকলের সাথে শেয়ার করে দাও যাতে সকলে একই রকমভাবে তোমার মতো সহায়তা পেতে পারে। তো চলো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.